দীর্ঘ সময় ধরে জামাত ইসলামীকে স্বাধীনতার পরে দুইবার নিষিদ্ধ করা হলো, এরপরে তার প্রধান নেতাদেরকে ফাঁসি দেওয়া হলো, তাদের মেরুদণ্ড ভেঙে দেওয়ার জন্য কি না করছে তারা। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ওয়ালামুন্না আলাল্লাযীনা ইসতুযিফু ফিল আরদ, আর আমি চেয়েছিলাম এই দুর্বল মানুষদেরকেই ক্ষমতায়ন করতে। ওয়ানাজআলাহুম আইম্মাতা ওয়ানাজআলাহুমুল ওয়ারিসিন, আমি চেয়েছিলাম তাদেরকে আইম্মাতা মানে নেতা বানাতে, আর আমি চেয়েছিলাম তাদেরকে এই জমিনের উত্তরাধিকারী বানাতে। আমি ছাত্র শিবির আল্লাহর রহমতে এই 48 বছরে যা সাপ্লাই দিছে তা এখন জায়গায় জায়গায় দেওয়ার পরেও কয়েক হাজার গুণ উচ্ছিষ্ট উদ্বৃত্ত থেকে যাবে, এগুলো ব্যবহারও করতে পারবে না, এমন অবস্থা। সুতরাং এগুলা নিয়ে তাদের খুব বেশি টেনশন করে লাভ নাই। আমাদের এখন তাদের মাথা খারাপ হয়ে গেছে, সিচুয়েশন তো অনেক চেঞ্জ হয়ে গেছে এখন আল্লাহর রহমতে। জনগণ এখন অন্যরকম দৃষ্টিতে সবকিছু দেখছে, অবজারভেশন গুলো সেভাবেই আসছে। মানুষ একটা পরিবর্তন চায়, মানুষ শুধু মুখের বুলি আওড়ানো পছন্দ করে না, মানুষ হচ্ছে এখন বাস্তববাদী। প্র্যাকটিক্যালি সবার কাছে সবকিছু খোলাসা হয়ে আছে, সবাই সবকিছু দেখতে পায়, জাজমেন্ট করতে পারে। কোন ইতিহাসের ট্রাম্প কার্ড খেলে বিভাজনের রাজনীতি করে কাউকে অস্ত্র ধরে দুর্বল করার মধ্য দিয়ে কোনো ক্ষমতা কুক্ষিগত করার সিচুয়েশন এখন আর বাংলাদেশে বিলং করে না। রাস্তায় না দাঁড়িয়ে যদি ফেসবুকে ফেসবুকে শুধুমাত্র সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ একটা পোস্ট দেই, কালকেই হবে দেখা, তরুণ প্রজন্ম জেগে উঠেছে, ফেসবুকে পোস্ট দিয়ে সকালবেলা ঘুম ভাঙে না, এই মানুষ দিয়ে জীবনে পরিবর্তন হয় না। যে ত্যাগ স্যাক্রিফাইস করতে পারে না, আল্লাহ রাব্বুল আলামিনের দায় সারে নাই যে তাদের দিয়ে একটা সমাজ পরিচালনা করবে। আমার সাথে যে থাকে আর বাসায় থাকে, বাংলাদেশের প্রার্থী তো আর খুব বেশি চেনাচিনি আমাদের হয় না, অল্প কিছু চিনি, তো সবাই আসলে রাহাত ভাইকে চিনি। এটা অনলাইন একটা ভালো হাইপ আছে আলহামদুলিল্লাহ। জনতার নেতা হিসেবে ইতিমধ্যেই বাংলাদেশে বেশ সাড়া জাগিয়েছেন। আমরা যখন একেবারে রুট লেভেল পর্যন্ত, বিশেষ করে কক্সবাজার, এরপরে টেকনাফ, ওইদিকে বান্দরবান, রাঙামাটি সফরে গিয়েও এই কথা শুনছি। বাগেরহাটের বাকিদের কিন্তু এত হাইপ এখন ওঠে নাই, বাকি প্রার্থীদের ওইভাবে চিনে না কেউ, কিন্তু বলে যে বাগেরহাটে একজন ভাই আছে না, দেখি যে। আলহামদুলিল্লাহ অনলাইনে তরুণ প্রজন্মের কাছে ভাই পরিচিত হয়ে গেছে। এখন বাকি যে কাজগুলো গ্রাউন্ড ওয়ার্ক, এগুলো কষ্ট করছেন, দিন রাত খাটছেন। ওই যে মোশাররফ ভাই বললো যে কিছু দোকানে যে যে সময় ব্যয় করে, এগুলো আমাদের প্রজন্ম খুব পছন্দ করে। ওই যে বসে একটু চা খাচ্ছে, মানুষের সাথে গল্প করছে, এগুলো এই প্রজন্ম খুব পছন্দ করে যে মানুষ মানুষের সাথে মিশে যাক, এবং যে যত বেশি আইসোলেট হবে তাদেরকে খুব বেশি পছন্দ করছে না। অনেক নেতারা তাদের নিজস্ব সিকিউরিটির জন্য কর্মী থেকে আলাদা হয়ে যাচ্ছে। এই জিনিসগুলো ইসলামের ফিলসফি না, আইডিওলজি না। আল্লাহ রাসূলের সিস্টেমগুলো ছিল একেবারে ওপেন। তার মসজিদে নববীতে মানুষ আসতো, দেখা করতো, প্রশ্ন করতো, কথা বলতেন, এবং রাসূলের এই সিলসিলাটা ধরে রেখেছিলেন পরবর্তী খলিফারা। এ কারণে খলিফাদেরকে শহীদ হতে হয়েছে, কিন্তু পিছপা হয় নাই। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মানুষের কাছে নামাজ পড়তেন, সাথে থাকতেন, শহীদ হয়েছেন, তাকে শহীদ করা হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে কবুল করেছেন। তো মানুষের সাথে থাকাটাই হচ্ছে আমাদের নেতৃত্বের মূল চাহিদা। সেটা আশা করি রাহাত ভাই পূরণ করতে পারছেন। আল্লাহ রাব্বুল আলামিন তাকে ইনশাআল্লাহ কবুল করবেন। আমাদের সামনে নির্বাচনে তো দুইটা ভোট, একটা হচ্ছে জাতীয় নির্বাচন ত্রয়োদশ সাধারণ নির্বাচন, আর একটা হচ্ছে হ্যাঁ ভোটের পক্ষে গণভোট হবে। তো হ্যাঁ ভোটের এই কাউন্সিলিংটা হচ্ছে না, কিন্তু এটা খুব ক্রুশিয়াল, যেটা ইন্টেনশনালি মিডিয়ার মাধ্যমে এত বেশি এক্সিলারেট করতে দেওয়া হচ্ছে না। একটা রাজনৈতিক দল এই পরিবর্তনগুলো চায় না। গণভোট হলে আসলে উপকারটা কোথায় কোথায়, এটা মানুষের কাছে এটাও পৌঁছানো দরকার। এবং বাংলাদেশে যে কয়টা গণভোট হয়েছে সবটাই হ্যাঁ ভোটই বিজয় অর্জন করেছে। এবারও বিশ্বাস করি পরিবর্তনের পক্ষেই মানুষ গণভোট দিবে, হ্যাঁ ভোট দিবে ইনশাআল্লাহ। এই জন্য ক্যাম্পেইনটা করতে হবে। গণভোট হলে সামনে নির্বাচন পরিচালনার জন্য যে তত্ত্বাবধায়ক সরকার গঠিত হবে, জনবল নিয়োগের জন্য সরকারি যে পিএসসি রয়েছে, নির্বাচন কমিশন যেটি নির্বাচন পরিচালনা করে থাকে, এগুলোর একটা আমূল পরিবর্তন হবে গণভোটের মাধ্যমে। সরকারি দল, বিরোধী দল, অন্যান্য রাজনৈতিক দলেরও পার্টিসিপেশন থাকবে এই ইন্টারিম গভর্নমেন্ট হোক বা কেয়ারটেকার গভর্নমেন্ট হোক, পিএসসি হোক অথবা নির্বাচন কমিশনে। এটা একটা বড় পরিবর্তন সাধিত হবে। দ্বিকক্ষ বিশিষ্ট যে সংসদ আমরা আশা করেছি একটা ব্যালেন্স, চেক এন্ড ব্যালেন্স করার জন্য, সেটা হবে। একজন ব্যক্তি দুইবার, সে যে কয়বারই ক্ষমতায় আসুক না কেন, একজন ব্যক্তি দুইবারের বেশি প্রধানমন্ত্রী হতে পারবেন না, এটা সংশোধন হবে। রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রীর ক্ষমতার একটা ব্যালেন্স হবে। মৌলিক অধিকারের মধ্যে একটা বড় ধরনের পরিবর্তন হবে, সেটা হচ্ছে ইন্টারনেট ব্যবহার এটা মৌলিক অধিকারের অন্তর্ভুক্ত হবে এবং ইন্টারনেট ব্যবহার কেউ যেন আর কখনো বন্ধ করতে না পারে ফ্যাসিবাদী কায়দায়, এজন্য এটা মৌলিক অধিকারের অন্তর্ভুক্ত হবে। এরপরে সংবিধানের পরিবর্তন করতে হলে, কোনো মেজর পরিবর্তন করতে হলে গণভোটের প্রয়োজন হবে। কোন রাজনৈতিক দল এককভাবে সংবিধান পরিবর্তন করতে পারবে না। এরপরে এখানে গ্রাজুয়ালি উচ্চকক্ষ বা বিভিন্ন স্টেজে নারীদের পার্টিসিপেশন বাড়বে। সব মিলে এই গণভোটের যে পরিবর্তনটা, জুলাইয়ের যে চেতনা ছিল, কিছু পরিবর্তন হওয়া উচিত, এই পরিবর্তনগুলো গণভোটের মাধ্যমে হবে। এই কাউন্সিলিংটাও যেন আমরা সর্বক্ষেত্রে করতে পারি, এটা থেকেও আমাদের একটু খেয়াল রাখতে হবে। এই পরিবর্তন হলে সামনে বাংলাদেশে আর বড় ধরনের মনস্টার হয়ে ওঠা, ফ্যাসিবাদ হয়ে ওঠা একেবারেই সম্ভব না তা বলবো না, একটু কঠিন, একটু কঠিন হবে। কারণ অনেক সংশোধনী অনেকের কারণেই মানা সম্ভব হয়নি বা করা সম্ভব হয়নি। ভেটো দিয়ে রাখছে, নোট অফ ডিসেন্ট দিয়ে রাখছে, পরিবর্তন তারা চায় না, তারা ট্রেডিশনাল ওয়ার্ক করতে চায়। যদিও পরিবর্তনের প্রথম 30 দফা 31 দফা তারাই দিয়ে দিয়েছিল, কিন্তু পরবর্তীতে এসে দেখলো যে এই পরিবর্তন এগুলো যে তাদের অন্তরের কথা না। যখন পরিবর্তনের কথা ইন্টারিম গভর্নমেন্ট শুরু করেছিল, সংস্কার কমিশন গুলো শুরু করেছিল, তখন তাদের অ্যাটিটিউড গুলোই সেটা প্রকাশ পেয়েছে। আমি অনুরোধ জানাবো আমরা যেন এইটার পক্ষে একটু কাউন্সিলিং করি। দ্বিতীয়, আমাদের জাতীয় নির্বাচনটা এইবারের জন্য যে সুযোগ, এটা বাংলাদেশের একেবারে ইউনিক একটা সময় আমরা পার করছি। বাংলাদেশে এরকম সময়টা স্বাধীনতার পরে আমাদের জন্য কখনোই ছিল না। দীর্ঘ সময় ধরে জামাত ইসলামীকে স্বাধীনতার পরে দুইবার নিষিদ্ধ করা হলো, এরপরে তার প্রধান নেতাদেরকে ফাঁসি দেওয়া হলো, তাদের মেরুদণ্ড ভেঙে দেওয়ার জন্য কি না করছে তারা। এই চিত্রটা একেবারেই সূরা কাসাসের প্রথম রুকুর মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন সেটা বর্ণনা করে দিয়েছেন যে আমি আপনার কাছে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আর ফেরাউনের ঘটনা বর্ণনা করছি যাতে ইমানদারদের এটার মাধ্যমে স্ট্র্যাটেজি নিতে পারে, সে বুঝতে পারে যে কি আসলে হতে যাচ্ছে। আর আমি এটা বর্ণনা করছি ফেরাউনের কথা, সে তার কওমের মধ্যে বিভাজন তৈরি করে ফেলেছিল, দলে উপদলে ভাগ করে ফেলেছিল, দুর্বল করে ফেলেছিল মানুষদেরকে। এরপরে তারা নারীদেরকে জীবিত রাখতো আর হচ্ছে পুরুষদেরকে হত্যা করে ফেলতো। সমাজে একটা এনার্কি সিচুয়েশন তৈরি করেছিল, সে ফ্যাসাদ তৈরি করে ফেলেছিল। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ওয়ানামুন্না আলাল্লাযীনা ইসতুযিফু ফিল আরদ, আর আমি চেয়েছিলাম এই দুর্বল মানুষদেরকেই ক্ষমতায়ন করতে।
আইম্মাতা ওয়া নাজআলাহুমুল ওয়ারিসিন। আমি চেয়েছিলাম তাদেরকে আইম্মাতা মানে নেতা বানাতে, আর আমি চেয়েছিলাম তাদেরকে এই জমিনের উত্তরাধিকারী বানাতে। এটা বলেই আল্লাহ শেষ করে নাই। ওই রুকুর পরের অংশে আল্লাহ বলছেন যে এটা হচ্ছে ফেরাউন, হামান, কারুন, সাদ্দাদ এদের জন্য অনেক কষ্টের কারণ, তারা এটা চায় না এই দুর্বলটা কখনো ক্ষমতায়ন হোক। কিন্তু মানুষ যা কল্পনাও করে নাই, মানুষ ক্রিটিসাইজ করতো যে এরা কেমনে চালাবে, এরা নেতা হওয়ার যোগ্য না, এদের কয়জন লোক আছে, এদের কি ক্ষমতা আছে। টিটকারি করে বলে না অর্থমন্ত্রী কি হবে জানে না, জামাতের নাকি অর্থমন্ত্রী করার লোক নাই। তাই ইসলামী ব্যাংকের মতো ব্যাংক যে জামাত ইসলামী শুরুতে প্রতিষ্ঠা করেছিল, কোন ব্রেন নিয়ে করেছিল? ওদের ব্রেন দিয়ে, ওদের অর্থমন্ত্রী করাপ্টেড যে অর্থ সচিব বা যারাই থাকছো, তারা বাংলাদেশের ব্যাংকগুলোকে কিভাবে দেউলিয়া করেছে, বাংলাদেশের ইনফ্লেশন, স্টাগফ্লেশন এগুলো তারা বন্ধ করতে পারছে, সম্পূর্ণরূপে ব্যর্থ হয়েছে। বাংলাদেশের মেগা প্ল্যান, ডেল্টা প্ল্যান, যে প্ল্যানগুলো করে বাংলাদেশের জিডিপি গ্রোথ রেট প্রবৃদ্ধির যে লক্ষ্যমাত্রা তারা ধরেছিল, কোনোটা তারা তো সুফল বয়ে আনতে পারে নাই। এদেশের গিনি কোএফিসিয়েন্টের মধ্যে কোনো ভারসাম্য করতে পারে নাই, ব্যালেন্স অফ পেমেন্টের মধ্যে একটা বড় বৈপরীত্য করে রাখছে। দেশে সবসময় ডেফিসিট বাজেট করে করে দেশের অর্থনৈতিক মন্দার একটা দ্বার প্রান্তে এই দেশকে নিয়ে গিয়েছে। ব্যাংকিং সেক্টর, সুদ ভিত্তিক ব্যাংকিং কাঠামো এবং কম্পাউন্ড ইন্টারেস্ট রেট এত পরিমাণে বাড়িয়ে তুলেছে, যার ফলশ্রুতিতে ব্যাংকিং খাত ধ্বংসের দ্বার প্রান্তে। আর ইন্টারিম গভর্নমেন্টও এখনো পর্যন্ত শেয়ার বাজার, স্টক মার্কেট গুলোতে কখনোই তারা সুফল ভালো কিছু করতে পারে নাই। তো তাদের অর্থনৈতিক কাঠামো, করাপ্টেড মানুষগুলো বাংলাদেশের যতই যোগ্যতা সম্পন্ন হোক না কেন, এদেশের ইকোনমিক সিস্টেম তারা পরিবর্তন না করতে পারার কারণে আজকে 54 বছর পরে এসে আমরা হিসেব গুনে এই সরকারই আবার বলে যে 6 কোটি 20 লক্ষ মানুষ বাংলাদেশে এখন they are living below the poverty line. 1/3 people তারা তাদের ডেইলি নিডস গুলো স্যাটিসফাই করতে পারে না। তো সেই দেশের ইকোনমি যারা পরিচালনা করেছে তারা তো লস করেছে, তারা তো ব্যর্থ হয়েছে। কিন্তু এই ব্যাংকগুলোর পাশাপাশি ইসলামী ব্যাংক যেটা প্রতিষ্ঠা করা হয়েছিল জামাত ইসলামী ব্রেন চাইল্ড দিয়ে, জামাত ইসলামী যে কর্মকর্তাগুলো এখানে নিয়োগ দিয়েছিল, যে অফিসারগুলো এখানে ছিল, আমাদের আনাম আব্দুল জাহের ভাই, তিনি এইটাকে, এই অর্থনৈতিক কাঠামোকে যে ভিত্তির উপর দাঁড় করিয়েছেন, এই ব্যাংক থেকে 76,000 কোটি টাকা শুধু এস আলম লোপাট করেছে। যে পরিমাণে ব্যাড ডেপ্ট রয়েছে তা দিয়ে তা হওয়ার পরে এই ব্যাংকটাকে দেউলিয়া ঘোষণা করার কথা ছিল। ইকোনমিক্সের ভাষায় এটাকে আমরা বলি বর্তমান ইসলামী ব্যাংকের সিচুয়েশনটা 11 টাইম ব্যাংক্রাফটেড, 11 বার দেউলিয়া হওয়ার মতো অবস্থায় এই ব্যাংকটা আছে। এরপরও এই ব্যাংকের কাঠামো উজ্জীবিত হয়েছে, তার কর্মীদের সে বেতন দিয়ে যাচ্ছে। কোন কাঠামো, কোন অর্থনৈতিক কাঠামো, কোন অনেস্টির উপরে দাঁড়িয়ে জামাত ইসলামী এটা পরিচালনা করেছিল, কি অবস্থায় আছে, এরপরেও যারা এই কোশ্চেন গুলো করে তাদের জন্য অনুকম্পা হয়, তারা সবকিছু মেজারমেন্ট করে তাদের মতো করে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন, আপনারা দেখেন যোগ্যতা, এই আসিফ, নাহিদ, এরপরে হচ্ছে মাহফুজ, এরা যে ক্ষমতা ছিল কোন যোগ্যতা নিয়ে গেছে? আমাদের চাইতে তো বয়স কম, যেহেতু দুইটা মন্ত্রণালয় চালাইছে, এই জন্য কি অভিজ্ঞতা লাগছে তাদের? এই মন্ত্রণালয় সব ধ্বংস হয়ে গেছে, কিচ্ছু হয় নাই। এগুলোর কাঠামো, এগুলো যা বিভ্রান্ত তৈরি করছে। খালেদা জিয়া যখন ক্ষমতায় গিয়েছিল 90-91-তে, সে সময় তাদের কি অভিজ্ঞতা ছিল? জিয়াউর রহমানের আগে গভর্নমেন্ট ফরমেশনের মধ্যে কি অভিজ্ঞতা ছিল? অভিজ্ঞ মানুষদেরকে হায়ার করেছে। সোসাইটিতে অভিজ্ঞ মানুষের কোনো কমতি নাই। ইসলামী ছাত্র শিবির আল্লাহর রহমতে এই 48 বছরে যা সাপ্লাই দিছে তা এখন জায়গায় জায়গায় দেওয়ার পরেও কয়েক হাজার গুণ উচ্ছিষ্ট উদ্বৃত্ত থেকে যাবে, এগুলো ব্যবহারও করতে পারবে না, এমন অবস্থা।
সুতরাং এগুলা নিয়ে তাদের খুব বেশি টেনশন করে লাভ নাই। আমাদের এখন তাদের মাথা খারাপ হয়ে গেছে, সিচুয়েশন তো অনেক চেঞ্জ হয়ে গেছে এখন আল্লাহর রহমতে। জনগণ এখন অন্যরকম দৃষ্টিতে সবকিছু দেখছে, অবজারভেশন গুলো সেভাবেই আসছে। মানুষ একটা পরিবর্তন চায়, মানুষ শুধু মুখের বুলি আওড়ানো পছন্দ করে না, মানুষ হচ্ছে এখন বাস্তববাদী। প্র্যাকটিক্যালি সবার কাছে সবকিছু খোলাসা হয়ে আছে, সবাই সবকিছু দেখতে পায়, জাজমেন্ট করতে পারে। কোন ইতিহাসের ট্রাম্প কার্ড খেলে বিভাজনের রাজনীতি করে কাউকে অস্ত্র ধরে দুর্বল করার মধ্য দিয়ে কোনো ক্ষমতা কুক্ষিগত করার সিচুয়েশন এখন আর বাংলাদেশে বিলং করে না। যদি সেটা করতো তাহলে ফ্যাসিবাদী হাসিনার মতো একটা শাসক, একটা মনস্টার, তাকে বিতাড়িত করতে এই জনগণ মানে কোন অস্ত্রই ব্যবহার করতে হয় নাই, রাস্তায় দাঁড়াইছে খালি হাতে লাঠিসোঁটা নিয়ে, তাতেই বিশাল অস্ত্র গোলা বারুদের বিরুদ্ধে আল্লাহ রাব্বুল আলামিন বিজয় দান করেছেন। এই জন্য মূল শর্তটা হচ্ছে রাস্তায় দাঁড়িয়ে থাকা। রাস্তায় না দাঁড়িয়ে যদি ফেসবুকে ফেসবুকে শুধুমাত্র সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ একটা পোস্ট দেই, কালকেই হবে দেখা, তরুণ প্রজন্ম জেগে উঠেছে, ফেসবুকে পোস্ট দিয়ে সকালবেলা ঘুম ভাঙে না, এই মানুষ দিয়ে জীবনে পরিবর্তন হয় না। যে ত্যাগ স্যাক্রিফাইস করতে পারে না, আল্লাহ রাব্বুল আলামিনের দায় সারে নাই যে তাদের দিয়ে একটা সমাজ পরিচালনা করবেন। আল্লাহ ওই জাতির ভাগ্য কখনোই পরিবর্তন করেন না যতক্ষণ না পর্যন্ত এই জাতি তার নিজের কপাল পরিবর্তনের জন্য চেষ্টা না করে। সেই চেষ্টার জন্য আপনাকে ছুটতে হবে, পরিশ্রম করতে হবে, পরিশ্রম প্রিয়তা দরকার। কারণ আমাদের এই সুযোগটা তো সবসময় আসে না। এই সুযোগটা এসেছে স্বাধীনতার পরে, জুলাইয়ের এই রক্ত দেওয়ার মধ্য দিয়ে দীর্ঘ সময় ধরে আমরা কাঙ্ক্ষিত এই পরিবর্তনটা এসেছে। এখন আমাদের জন্য ফিল্ড তৈরি হয়েছে, জামাত ইসলামী তার কথাগুলো মানুষের কাছে পৌঁছাতে পেরেছে। আমাদের এখন লায়াবিলিটি আছে, দায় দায়িত্ব আছে। প্রোগ্রামে এসে ঘন্টা তিনেক সময় ব্যয় করে একটু হালকা পাতলা আপ্যায়ন করে চলে গেলাম, পকেট থেকে 500 টাকা 1000 টাকা বের করে দিলাম, এর মধ্য দিয়ে লায়াবিলিটি শেষ হয়ে যায় না। নিজের কাছে নিজে প্রশ্ন করেন, পরিবর্তনের জন্য আপনার অবদান কতটুকু। যদি সেই প্রশ্নের উত্তরটা স্যাটিসফ্যাক্টরি না থাকে তাহলে আপনার এখন সময় আছে এখন কিছু করার। সেই করাটা কিভাবে করবেন এটা একটু ভাবেন। এখন ঢাকায় আপনি চাকরি করেন, হয়তো যাওয়ার সুযোগ নাই, তাহলে অনলাইন এই ঢাকাস্থ ফোরাম যেটা আছে সেই ফোরামের ভাইরা একটা স্ট্রং একটা অনলাইন প্ল্যাটফর্ম তৈরি করুন, যেই প্ল্যাটফর্মে গ্রুপ তৈরি করুক, গ্রুপে তাদেরকে এঙ্গেজ করুক, এখানে কিছু ছোট ছোট সাব কমিটি গঠন করুক, যেই ট্রেনিং এ যারা হচ্ছে অনলাইন এক্সপার্ট, সোশ্যাল মিডিয়া ভালো ব্যবহার করতে পারে, তাদেরকে একটা 10 জন 15 জন 20 জনের একটা টিম গঠন করে দিক, সেই টিমটাকে প্রয়োজন একটু প্রশিক্ষিত করুক, এখানে অল্প কিছু বাজেট দিক, সেই বাজেটটার জন্য নিঃসন্দেহে মঞ্জুরুল হক রাহাত ভাইকে ফোন দেওয়ার দরকার হয় না, ফোন দেওয়ার প্রয়োজন হয় না, কারণ তিনি যে ছুটছেন এবং প্রার্থীরা যে পরিমাণে কষ্ট করেন, নির্বাচন আমার জীবনে ইচ্ছা নাই এটা করার, এত কষ্ট, সংগঠন চালানো সহজ, এটা অনেক সহজ, কিন্তু এই নির্বাচন করা যে কত কঠিন। মানে পকেটে একটা হচ্ছে রাজনীতিবিদদের পকেটে টাকা থাকলে কেন আছে, আর মানুষ এসে যদি কিছু চায় না দিতে পারলে এর দিয়ে হবে না, এরকম একটা সিচুয়েশন। মানে রাজনীতিবিদরা কোনোভাবেই কিছু করতে পারবে না, কিন্তু তার কাছে সবাই যাবে, তার আবার টাকা পয়সা সব দিতে হবে, এরকম একটা মেন্টাল একটা আনস্টেবল একটা চিন্তা ভাবনা আমাদের মধ্যে আছে। হ্যাঁ, রাজনীতিবিদদের টাকা পয়সা দরকার, এটা বৈধ আয় দরকার, সে নিজে ব্যবসা করবে, নিজস্ব পরিমণ্ডলে সে আয় করবেন এবং অনেস্টি, সততা সে বজায় রাখবেন, এটা নিঃসন্দেহে তার জন্য এই ট্রান্সপারেন্সিটা এই সোসাইটির জন্য খুবই প্রয়োজন। মানুষ যে পরিমাণে এসে তাদের কাছে চায়, যত চাহিদা দেয়, মনে হয় যে একজন এমপি মানে কোটি কোটি টাকা রাষ্ট্র থেকে পাবে, অথচ এমপির কিন্তু টাকাই থোক বরাদ্দ থাকে 5 কোটি টাকা এক বছরের জন্য, এটা একেবারেই খুবই কম। তারপরেও জামাত ইসলাম ক্ষমতায় আসলে এই বরাদ্দ রাখে কিনা আল্লাহ ভালো জানে, কমাই টমাই দিতে পারে। তো এইটা মানুষ এটা তো আসলে বুঝে না, এবং মানুষের আসলে এই সাইকোলজিটাও নাই। এখন রুট লেভেলে মানুষের আসলে বাংলাদেশে এটা বোঝানোও কঠিন, কারণ রুট লেভেলের পরিস্থিতি হচ্ছে মানুষ দিন আনে দিন খায়, একটু চিকিৎসার অভাবে আছে, ভালো চিকিৎসা সেবা সে পাচ্ছে না, নানা ধরনের ফুড পয়জনিং এর কারণে রোগ বালাই বাধা বাসা বেঁধে আছে, এগুলো বড় একটা ক্রাইসিসে পড়লে তার চিকিৎসা করবে কিভাবে, অর্থের সংকুলান নাই। আর বাংলাদেশের সরকারি চিকিৎসা কেন্দ্র তো একটা ভাগার ক্ষেত্র, ওইখানে গেলে মনে হয় যে অনুকম্পা, এই যে দাঁড়ায় থাকতে হয়, রুগী সে মরে যাচ্ছে, তারে হচ্ছে ভর্তি করাচ্ছে না, ফেলে রাখতেছে। মানুষের ওইখানে কোনো মর্যাদা, আত্মমর্যাদা, সামাজিক মর্যাদা বা সে যে একটা মানুষ এই হিসেবে সরকারি হাসপাতালে কোনো ট্রিট করা হয় না। এখানে সময় পার হয়ে গেলে সে মরা লাশ আসলেও কর্মকর্তারা তাকায় দেখে না, মনুষ্যত্ব বোধ নষ্ট হয়ে যায় এদেরকে, সরকারি কর্মকর্তাদেরকে। এগুলো রিফাইনারি করতে হবে, রিকনস্ট্রাকশন করার সময় আসছে। এই হেলথ সেক্টরে যে পরিমাণে দুর্নীতি হয়, টিআইবি বলে যে বাংলাদেশের মানুষের উপরে জরিপ করে 70% মানুষ সরকারি হাসপাতালগুলোতে সেবা নিতে গিয়ে কোনো না কোনো ফরম্যাটে তাদেরকে করাপশনের সাথে জড়িত, মানে যারা করাপ্টেড তাদেরকে ঘুষ দিতে হচ্ছে, আপোষ করে এরপরে তাদের সেবাটা নিতে হচ্ছে। অথচ এগুলো সরকারি ক্ষেত্র। পুলিশ প্রশাসনে ঘুষ দিতে হয়, এরপরে শিক্ষা ক্ষেত্রে ঘুষ দিয়ে সরাসরি, এর আগের শিক্ষামন্ত্রী যেটা ছিল দীপুমণি, এটা গ্রেপ্তার হয়ে আছে। একটা হাত বিশ্ববিদ্যালয় করা হয়েছিল, চাঁদপুর বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, এর জন্য যে 1500 কোটি টাকা বরাদ্দ দেওয়া হয়েছে, টোটাল টাকাটাই মেরে দিছে। এটা একটা শিক্ষিত মানুষ, একটা ডাক্তার, একটা মহিলা, তাও আবার তার ভিতরে কি ধরনের চরিত্র, একটা আইডিওলজি তাকে কিভাবে মানে অমানুষের রূপান্তর করে ফেলেছিল। মানুষের অর্থগুলো এইভাবে তারা লোপাট করে করে নিজেরা তারা স্বর্গরাজ্য পরিণত করেছিল। আর বিভাজনের রাজনীতি তারা তৈরি করে এই দেশের মানুষের উপরে দমন নিপীড়ন চালিয়ে ক্ষমতায় টিকে থাকার একটা ফর্মুলা তারা আবিষ্কার করেছিল। এই জায়গা থেকে এই সোসাইটিকে পরিবর্তন করার জন্য জামাত ইসলামী তো কল্যাণ রাষ্ট্রের স্বপ্ন দেখাচ্ছে যে চিকিৎসা সেবা আধুনিকায়ন করবে, কোনো করাপশন এখানে থাকবে না, দুর্নীতির বিরুদ্ধে, করাপশনের বিরুদ্ধে জিরো টলারেন্স থাকবে, শিক্ষাক্ষেত্রে কোনো দুর্নীতি থাকবে না, অর্থ বাণিজ্য ব্যবসা বাণিজ্য করার ক্ষেত্রে মানুষ স্বাধীনতা সম্পূর্ণ ভোগ করবে, বিদেশে শ্রমিক রপ্তানি করার ক্ষেত্রে শ্রমিকদেরকে হেল্প করা হবে, এখানে কোনো মধ্যস্বত্বভোগিতার কোনো স্থান দেওয়া হবে না। এখানে যারা আমাদের দেশের আনএমপ্লয়েড পিপল রয়েছে তাদেরকে ট্রেন আপ করে ইকোনমিক জোন তৈরি করে তাদের ভিতরে কর্মসংস্থান সৃষ্টির জন্য বিদেশি অথবা দাতা দেশি সংস্থার ভিতরে আরো বেশি একটা কোঅপারেশন তৈরি করা হবে। এখানে ইন্ডাস্ট্রি গড়ে তোলা হবে, কটেজ ইন্ডাস্ট্রির ব্যাপারে ইন্সপাইরেশন করা হবে, হাইটেক ইন্ডাস্ট্রির ব্যাপারে ইন্সপাইরেশন করা হবে। এরকম নানা ধরনের ফর্মুলাগুলো জামাত ইসলামী তার ইশতেহারের মধ্যে নিয়ে আসছে। এটা দারুণ একটা পরিবর্তনের আওয়াজ দিচ্ছে বাংলাদেশে। এবং করাপশন ফ্রি 5টা বছর যদি এই ইকোনমিকে চালু রাখা যায় তাহলে এই দেশের একটা সার্কেলের একটা বড় ধরনের পরিবর্তন হয়ে যাবে এবং বাংলাদেশে দুর্নীতি যদি না থাকে তাহলে মানুষ তার মানবিক মর্যাদা নিয়েও বেঁচে থাকতে পারবে। এই স্লোগানগুলোই জামাত ইসলামী মানুষের কাছে দিচ্ছে এবং জামাত ইসলাম পরীক্ষিত সত্য কথাগুলোই বলছে। এর আগে জামাত যতটুকু ক্ষমতা পেয়েছিল ততটুকু জায়গাগুলোতে তারা করাপশন ফ্রি রাখতে সক্ষম হয়েছে। পুরো বাংলার এই জমিনের জায়গা দায়িত্ব তারা পেলে তারা টোটাল বাংলাদেশকেই পরিবর্তন করে দেবে ইনশাআল্লাহ। তো সেই ব্রতি নিয়ে বাংলাদেশের মানুষের দীর্ঘদিনের বোবা কান্না, ফাঁপা আর্তনাদ, মানুষ দেখবেন রাস্তায় দাঁড়িয়ে এখনো পর্যন্ত মুড়ি বেচে, দিন শেষে তারও 200 টাকা নাকি চাঁদা দিতে হয়। বলে আগে আওয়ামী লীগের আমলে 100 টাকা দিতাম, এখন 200 টাকা দেওয়া লাগে। ওই মুড়ি ব্যবসায়ীর অভিশাপ তাদেরকে ধ্বংস করে ছাড়বে। প্রত্যেকটা জায়গায় জায়গায় মানুষ রাগান্বিত হয়ে আছে, অভিশাপ দিচ্ছে তাদেরকে। তারা আর্তনাদ করে বলছে, রব্বানা আখরিজনা মিন হাযিহিল ক্বরিয়াতি যালিমি আহলুহা, এই জনপদ থেকে আমাদেরকে বাঁচাও, যে জনপদের অধিবাসীরা জালেম। ওয়াজআলনা মিন লাদুনকা ওয়ালিয়া ওয়াজআলনা মিন লাদুনকা নাসিরা, আমাদেরকে একজন ওলি পাঠাও, আমাদের জন্য একজন সাহায্যকারী পাঠাও। নিঃসন্দেহে সেই সাহায্যকারী হিসেবে জামাত ইসলামী বাংলাদেশের বুকে আবির্ভাব হয়েছে, যারা ইনসাফের কথা বলছে, ইনসাফের বাংলাদেশ গড়ার কথা বলছে। সেই ইনসাফের বাংলাদেশ গড়ে তোলার জন্য আমাদের জায়গা থেকে আমরা যেন কাজগুলো চালিয়ে নিতে পারি। প্রার্থীর উপরে গোসা করে, প্রার্থী এইটা করে না ওইটা করে না, অমুক প্রার্থী তাই করে ফেলছে, ওনার এই টিম নাই সেই টিম নাই, কত কথা, এরকম কথা অনেক বলা যায়। রাস্তায় নামলে কাজ করতে গেলে ঠেলা বোঝা যায় কত কঠিন কাজ। এই জন্য কাজ করি, সমালোচনা না করি। যদি কোনোটা গ্যাপ হয় বলবেন যে রাজ ভাই আপনার পক্ষ হয়ে।